ও রণবীর কাপুর, ও রণবীর কাপুর, শিট ম্যান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আমাদের দেশের রণবীর কাপুর খ্যাত নায়কের একটা মুভির টিজার আসছে, মুভির নাম হচ্ছে আমার শেষ কথা। তো চলুন বেশি কথা না বলে আগে টিজারটা একটু রিয়াকশন দিই, তারপরে কথা বলার চেষ্টা করব। ওকে, স্টার্ট করা যাক। আসিতেছে, কিয়া ফ্রন্ট হ্যাঁ ভাই, অসাধারণ ফ্রন্ট। ও Ranbir Kapoor, oh my goodness, O Ranbir Kapoor, shit man. ওহো
মানুষ আমি না, মানুষ তুই।
তুই যদি আমার বাড়ি,
ও কাজে স্যার,
আমার মরা মুখ দেখবি।
Shit shit.
পরাণ, তুই আমার বসের সাথে টেক্কা দিস.
জমায় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না যে।
ঠিক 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 ঠিক।
তো আমি আমার স্বামী সূর্যের জন্য অপেক্ষা করব।
শালার এই না হলো হচ্ছে কি, রণবীর কাপুর গুলি চালাচ্ছে, কাজে স্যার চলে আসতে আবার।
বিষের ব্যথা।
মারে আমরা বিশ্বাসের কাছে হেরে গিয়েছি।
সূর্য,
শিট।
এই নিষিদ্ধ পল্লীর দানা পানি আমি খাবো না।
নিষিদ্ধ পল্লী কেমন হইলো? মুরগির মাংস ছিল মেবি না?
হৃদয় জুড়ে মেঘ জমেছে।
আলিয়া ভাট গান করছে।
তোমার খবর পাওয়ার আশা অধীর হয়ে রয়।
ও
আমার পল্লীতে তুই আর
রণবীর কাপুরের মা।
আমার মনে হয় পৃথিবীতে তুমি একমাত্র স্বামী যে তার নববধূকে পতিতালয় বিক্রি করে দিয়েছে।
OMG।
পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, বাঁকা চোখে দেখো না কেউ পতিতালয়।
পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস কি জানিস? মানুষের মন।
এটা সত্যি, এটা সত্যি।
সূর্য, আর কত অন্ধকারে থাকবি? জেগে ওঠ, নিষিদ্ধ পল্লী থেকে বের হয়ে আয়।
দেখিনি আল্লাহ,
ও
দেখিনি পয়গম্বর,
what acting man. 10-এর কত দিবেন কমেন্টে জানেন।
শুধু তোমায়, তুমি আমার সব।
I like this front, I like this front. ওহো,
কত টাকা লাগবে?
5 লাখ টাকা।
শুধু
আমি সম্মান করি, কারণ আমাদের মৃত্যুর পর তোমাদের মতো পুরুষরাই আমাদের লাশ বহন করে।
Oh my goodness, this is crazy, crazy shit man. Seriously, ওনাকে তো আসলেই বাংলার রণবীর কাপুর বলা উচিত। This is amazing man, amazing. What a acting. Specially এই মুভিটা হচ্ছে রিলিজ হবে I hope শুনছি আমি 5ই সেপ্টেম্বর এরকম কিছু। যেই ধরনের এডিটিংটা এখানে করা হয়েছে, আমাদের যে গ্রামের পোলাপাইনগুলো হচ্ছে তামিল ভাইবের কতগুলো ভিডিও তৈরি করে না, তারা এর চেয়ে দ্বিগুণ ভালো এডিটিং করে। এই যে ফ্রন্ট ইউজ করছে, এভরিথিং, মানে একদম কি ভিডিও করছে আর জয়েন করছে, ভিডিও করছে আর জয়েন করছে। আর আমাদের রণবীর কাপুর খ্যাত নায়কের অভিনয় তো বলতে হবে না, what a acting man. আমার কাজী হায়াত স্যারের জন্য অনেক কষ্ট হয় সিরিয়াসলি। আমি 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 সত্যি আর কিছু বলতে পারতেছি না এখানে, আমার আর কিছু বলারও নাই। সো আপনাদের কেমন লাগছে অ্যাক্টিং আমাদের আগামী রণবীর কাপুরের, সেটা একটু জানিয়ে দেবেন comment সেকশনে।